তুমি প্রশ্ন করলে আমি তোমাকে কেন ভালোবাসি। চাইলেই আমি হাসতে হাসতে বলে দিতে পারতাম তোমাকে ভালোবাসতে ভালো লাগে বলেই ভালোবাসি। তবে এতে কিঞ্চিত মিথ্যে মিশে থাকতো। আমি তো কেবল ভালো লাগে বলেই তোমাকে ভালোবাসিনি। কখনো আমি একজন ভালো বন্ধু হতে চেয়েছি, যার সঙ্গে গল্প করে তুমি সুখ দুঃখের সময় কাটাতে পারবে। যদি কোনো দিন আমাদের বন্ধুত্বের জায়গাটা নষ্ট হয়, ভালোবাসাও কি সামান্য ধীর হবে না? আমি তোমাকে ভালোবাসি তোমার প্রয়োজনে, তোমার একাকিত্বের সঙ্গী হওয়ার জন্য, তোমার হতাশায় ভরসা জোগানোর জন্য, তোমার কান্নার কারণ মুছে ফেলে মুখে হাসি ফোটানোর জন্য, তোমার অভাব অনটনে কাঁধে হাত রেখে বলার জন্য, আরে বোকা, এসব দুঃসময় কেটে যাবে একদিন। আমাদের দু পয়সার জীবন, এক থালা ভাত, আমাদের ক্লান্ত দিন, নৈশব্দের রাত, এই তো বেশ। আমি তোমাকে ভালোবাসি তোমার জীবনটাকে আরও একটু অন্যরকম করার জন্য। আমি তোমাকে ভালোবাসি তোমার বার্ধক্যের সঙ্গী হবার জন্য। ধরো তোমার জ্বর, আমি কপালে হাত রাখলে তুমি সুস্থ হয়ে যাবে, বিষয়টা এমন না। আমি আমার এই হাতটা তোমার কপালে রাখার জন্য ভালোবাসি, যে হাত পরম মমতা নিয়ে তোমার কপাল ছুঁয়ে দিতে পারবে। তোমার হাইপার টেনশনের ঔষধ, তোমার হাত ভাঙা ঘোড়াতে চশমা, তোমার ভর দেওয়া লাঠিটা ঠিকঠাক মতো এগিয়ে দেওয়ার জন্য আমি ভালোবাসি। ভালোবাসা ছাড়া তো অতটা গভীর যত্ন কাউকে করা যায় না, তাই না? আমি তোমাকে ভালোবাসি তোমার জন্য, তোমাকে ভালো রাখার জন্য। যখন যৌবনের সূর্য অস্ত যায়, তখন মানুষের একজন বন্ধু প্রয়োজন। পৃথিবীর সাথে যোগাযোগ নিভে গেলেও যে আলো কখনোই অন্ধকার আসতে দেয় না, আমি তোমাকে সেই আলোটুকু দেওয়ার জন্য ভালোবাসি। আমি তোমাকে আমার চেয়ে বেশি ভালোবাসি। পৃথিবীতে নিঃস্বার্থভাবে যদি কাউকে ভালোবাসতে দেখো, তখন না হয় আমার কথা মনে করে একটু হেসো। ভেবো একবার, একটা মেয়ে ছিল যে কিনা নিঃস্বার্থভাবে পাগলের মতো ভালোবাসতে চাইতো আমায়।